তুমি কি কখনো ভেবেছ আমার দ্বারা কিছুই হবে না? পড়াশোনায় বারবার ব্যর্থ হয়ে যখন সবাই তোমার ওপর থেকে আশা ছেড়ে দেয়, তখন তুমি কি করো? আজকের ভিডিওতে আমরা এমন এক ছাত্রের গল্প শুনব যে নিজেকে হারিয়ে ফেলেছিল, কিন্তু ফিরে দাঁড়িয়েছিল এবং প্রমাণ করেছিল ইচ্ছে থাকলে উপায় হয়। বন্ধুরা, এটা শিক্ষা টু সাকসেস, আর আমি আছি তোমাদের পাশে স্বপ্ন দেখাতে এবং তা পূরণের পথ দেখাতে। নাম সৌম্য, একটি মধ্যবিত্ত পরিবারে জন্ম। ছোটবেলা থেকেই বইয়ের সঙ্গে একটু দূরত্ব। বাবা মা সব সময় চাইতেন সে যেন ভালো রেজাল্ট করে, কিন্তু সে ছিল এভারেজ স্টুডেন্ট। ক্লাস টেনে সে প্রথমবার ফেল করলো। বন্ধুরা কটাক্ষ করতে শুরু করলো, ওর দ্বারা কিচ্ছু হবে না। পাড়া প্রতিবেশী বলতে লাগলো, ও তো নষ্ট হয়ে গেল। সে নিজেও বিশ্বাস করতে লাগলো সে ব্যর্থ। কিন্তু একটা ঘটনা তার জীবন বদলে দেয়। একদিন বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল ভগ্ন হৃদয়ে। পাশ দিয়ে একটা ছেলে গেল, তার চেয়ে বয়সে ছোট, কাঁধে ব্যাগ, হাতে একটা ইংরেজি বই, Think and Grow Rich. Soumya উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করল, এই বইটা কি? ছেলেটি উত্তর দিল, ভাই, এই বইটা শুধু পড়ার জন্য নয়, জীবন পাল্টানোর জন্য। আমি নিজে আগে ফেল করেছিলাম, কিন্তু এই বই পড়ার পর আমার চিন্তা ভাবনা বদলে গেছে। সেদিন সৌম্য ঠিক করলো, আমি হার মানব না। সে বইটা কিনে আনলো আর পড়তে শুরু করলো। প্রতিদিন সে সময় নির্দিষ্ট করে পড়তে লাগলো। ফেসবুক, গেম সব বাদ। নিজের ওপর বিশ্বাস রাখা শুরু করলো। এক বছর পর সে আবার পরীক্ষা দিল, এবার সেভেন্টি ফোর পার্সেন্ট। কলেজে গিয়েও সে নিজের অভ্যেস ঠিক রাখল, Planning, hard work, consistency. College শেষে সে সরকারি চাকরির প্রস্তুতি নেয়। তিনবার প্রিলিতে বাদ পড়ে কিন্তু চতুর্থবারে উত্তীর্ণ। আজ সৌম্য একজন ডাব্লিউবিসিএস অফিসার। কিন্তু তার সবচেয়ে বড় জয়, সে নিজেকে হারায়নি। সে শিখেছে ব্যর্থতা মানেই শেষ নয়, এটা একটা নতুন শুরু। বন্ধুরা, জীবনে ব্যর্থতা আসবেই, কিন্তু তুমি যদি নিজের ওপর বিশ্বাস হারাও তাহলে কেউ তোমাকে ফিরিয়ে আনতে পারবে না। পড়াশোনায় পিছিয়ে পড়লেও চেষ্টা করে গেলে, অভ্যাস করে তুললে আর নিজের মনের কথা শুনলে সফল তুমি হবেই। মনে রেখো, তোমার গল্পটা এখনও শেষ হয়নি, কারণ তুমি এখনও হাল ছাড়োনি।
এই ভিডিওটি যদি তোমার হৃদয় ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে দিও, কমেন্টে জানাও সৌম্যর গল্প থেকে তুমি কি শিখলে। আর এমন আরও গল্প পেতে শিক্ষা টু সাকসেস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো যেন এমন ভিডিও মিস না হয়।